ভাই আজকে আপনারা কই যাইতেছি?
ভাই আমরা এখন রসুলপুর যাইতেছি।
রসুলপুরে কি করতে ভাই?
রসুলপুরে যাবো একটু চা খাইতে। রসুলপুরের চাটা সেরা।
এই যে আমাদের সাথে আছে আরো অনেকে। আবির নতুন হুন্ডা কিনছে।
চলো চলো রসুলপুর।
হ্যাঁ হ্যাঁ
বিরাহি একটা ভিডিও নাও আবির, এই ব্রিজটা।
দিছি, নিতেছি, মা ক নাকবো।
হ্যাঁ সেরা একটা ভিউ হয়েছে না এটার মধ্যে চাঁদের লগে।
হ্যাঁ, গাছের নিকে
ভাই আমরা এখন কোথায় আছি?
হ্যাঁ সবার ফার্স্টে বলতেছি আমি গাড়িটা চেঞ্জ করছি এখন আপাতত। হ্যাঁ ফোরবিতে আমি উড়কি তুর্কি টানি, হ্যাঁ এই গাড়িটা উড়কি তুর্কি টানতে ইচ্ছা করে না। এখন আমরা আছি বর্তমানে এই জায়গাটার নাম হইল গিয়া নিশিন্দাটি। সঠিক জানতেছি না কিন্তু এলাকার লোক তাই বলতেছে জায়গাটার নাম নিশিন্দাটি। হ্যাঁ তো এই জায়গাতে আছি, আমাদের গন্তব্য আরো আরো বিশ কিলো পঁচিশ কিলো এরকম সামথিং হবে। আমরা গন্তব্যে যে বাকিটা আপনাদেরকে দেখাচ্ছি।
ভাই আপনার এই যে ই আছে পিছে চারটা অনেক সুন্দর আজকে ভাই। হ্যাঁ হ্যাঁ
পিছনে চাপটা তো ওইটা তো অলওয়েজ থাকবে, ওটা আমার গার্লফ্রেন্ডের মতো।
এই যে আবির।
ভাইয়া তো বললোই আমরা এখন খেতে যাচ্ছি রসুলপুরে। রসুলপুরে চা খেতে যাচ্ছি, ছেলে চা।
হ্যাঁ আসসালামু আলাইকুম। আজকে আমাদের সারাই ভাই আমাদের চা খাওয়াতে নিয়ে যাচ্ছে আহ, ঐতিহ্যবাহী রসুলপুর গ্রামে। সেখানে আমরা যে আজকে অনেক মজা করব। সারাই ভাই আমাদের ছেলে চা খাওয়াবে, খেতে যাচ্ছি, চলেন।
হ্যাঁ তো বাল এটা আবার কি হইলো মিটারে মাথায় আউলে গেল জামু চা খাইবার লিগে।
Oh my god.
যাই হোক what ever, আমরা এই টপিকে না যাই। এখন আমি আরেকজনের কাছে যাব। সে সোহাগ, বলো তো আমরা কোথায় যাচ্ছি?
ভাই আমরা রসুলপুর যাচ্ছি, কিন্তু রাস্তা ইতিমধ্যে আমাদের ফুরাচ্ছে না।
হ্যাঁ
ভাই ছেলে চাটা কিরকম এটা আমরা আজকে দেখবো, ট্রাই।
ছেলে চা মানে বোকা বোঝো না, ছেলে চা, ওই ছেলে চা, লাল লাল।
ছেলে চা ও ভাই এখন ঠিক আছে।
হ্যাঁ ওকে, তাহলে আমরা এখন গন্তব্যের দিকে রওনা দিই।
পারবি না
মাহিম, আমরা কোথায় আসলাম?
ভাই? আমরা রসুলপুর আসছি চা খাই।
হ্যাঁ রসুলপুর আইসা পড়ছি আমরা।
হ্যাঁ ভাই হ্যাঁ, আমাদের আনুমানিক তিন ঘন্টার মতো প্লাস মাইনাস আর কি ওরকমই হবে।
কতক্ষণ টাইম লাগলো? ও আমরা কত কিলো বাইক রাইড করে আসলাম?
আমরা কত ষাট পঞ্চাশ ষাট
পঞ্চাশ ষাটে তিন ঘন্টা লাগলো। রাস্তা কি জ্যাম ছিল অনেক?
আজ মোটামুটি, মানে শুক্রবার তো আজকে বাজার হাটের দিন, মানে ওর।
ও আচ্ছা, আমরা তাহলে চা চাটা একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ
ভাই একটু চা দাও তো। চারটা।
ভাই, সারাই ভাই বলেন কিছু।
কি আর বলবো, আপনারা এই জায়গায় চা খাইতে এসেন। হ্যাঁ, আমি রেগুলারলি আসি এই জায়গায়। ছেলে চাটা অনেক ভালো পাওয়া যায়। হ্যাঁ, মেয়ে চাটা আপাতত ওনাদের স্টক আউট, ওনারা এই এই জিনিসটা করে নাই মেয়ে চার ব্যবস্থা। হ্যাঁ, বসার পর্যাপ্ত স্থান আছে, একবারে দেশি আদলে তৈরি। হ্যাঁ, তো চা আসার পর বাকি দেখাচ্ছি চায়ের কালার বা চা খাইতে কেমন। আপনারা তো বুঝবেন না চা খাইতে কেমন, আমরা ট্রাই করে দেখি কেমন। কাট।